আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেশে ও প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ডাক্তার বেলাল হোসেন খুবই ভালো আছি। আজকের বিষয়টা হলো সম্পূর্ণ যৌনহীনতা মুক্ত জীবন সহজ কিভাবে গড়া যায়, সহজভাবে কিভাবে গড়া যায় বিষয়টা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, কারণ অনেক ইম্পর্টেন্ট কথা থাকে যেগুলো আপনারা কেটে দেন তখন আপনাদের হাই হতাশা শুরু হয়ে যায় এবং চিকিৎসার জন্য আপনারা পাগল হয়ে যান। তাই আপনারা আপনাদের অনুরোধ করবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে আরেকটা অনুরোধ হলো, আমার নামে হাজার হাজার ফেক আইডি দিয়ে, ফেক পেজ দিয়ে আপনাদের সাথে প্রতারণা করা যাচ্ছে। তাই আমার শুধু যে পেজটা সেটা হলো Dr. Solution ভেরিফাইড করা এবং এমডি বেলাল হোসেন ভেরিফাইড করা এবং Dr. Solution ইউটিউব চ্যানেল তাও ভেরিফাইড করা, এই তিনটা চ্যানেলে ভেরিফাইড করা। এই ব্যতীত যদি আপনারা প্রতারণার শিকার হন আমরা কিন্তু দায়ী না। আল্লাহ তাআলা আপনাদের বোঝার তৌফিক দান করুন। সম্পূর্ণ যৌনহীনতা মুক্ত জীবন কে না চায়? আর যার যৌবন নাই সে একেবারে পঙ্গু। কত ক্ষেত্রে পঙ্গু, আমি ক্ষেত্রগুলি বলি, পায়ের নখ থেকে মাথা পর্যন্ত তার কোনো দাম নাই একেবারে। আসমানের নিচে যত পৃথিবী আছে এই পৃথিবীতে তার কোনো মূল্য নেই। যৌনহীনতা আছে তো তার কোনো মূল্য নেই, কারণ সে না কাজ করতে পারবে, কারণ কাজে তার মন বসবে না, না তার সংসারে সুখ পাবে, এটা তার জীবনও আসবে না। তার সংসারে তার সুখ নাই ভাই, পৃথিবীতে তার কোনো সুখ নেই। এটা খুব মারাত্মক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়া তার বিরুদ্ধে ছিল, শুধু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন আসতেন তিনি সমস্ত বেদনা ভুলে যেতেন। তাইলে তার মূল হলো যে একটা ফ্যামিলির ঘর হলো সবচাইতে আপনার আনন্দময় এবং সমস্ত দুঃখ ভুলিয়ে দেওয়ার জায়গা। যদি সংসারে সুখ না থাকে আর পৃথিবীর যদি সুখ থাকে, তার কোনো সুখই থাকবে না। তাহলে বোঝা গেল যে একটা পুরুষের জন্য তার জীবনটা অতিবাহিত করার জন্য সুন্দরভাবে তার সংসারটা সুখের দরকার, এর চাইতে আর কোনো কিছু নাই। তাহলে যৌনহীনতা কি করে আপনার, এটা শুধু বুঝাইলাম। আসুন কিভাবে আমরা যৌনহীনতা থেকে সম্পূর্ণভাবে নিজে মুক্ত রাখতে পারি। প্রথম কথা হলো নেগেটিভ থিঙ্ক। নেগেটিভ থিঙ্ক মানে হলো চিন্তা। চিন্তা সবসময় আমরা আহ নেগেটিভ ভাবনা ভাবে যে ওই যে দেখলাম একজনের দুই ঘন্টা পারতেছে, একজন তিন ঘন্টা পারতেছে, আমি তো দশ মিনিট পারি, পনেরো মিনিট পারি, হায় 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 হায়, এটা তো মনে হয় আমার স্ত্রী সুখী না। এই যে করতে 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 মনে ওই যে একটা কথা আছে না যে মনের বাগে খাইলো না মনের বাগে খায়, আপনাকে মনের বাগে তো খেয়ে ফেলতেছে, যার কারণে আস্তে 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 যা ছিল তাও জায়গা। তারপরে আবার কি করেন আপনারা, চিকিৎসার জন্য যান। অনেকে আছেন যে দশ মিনিট পারতেছেন, সাত মিনিট, আট মিনিট পারতেছেন, করেন কি আপনারা ওয়ান টাইম খান অথবা চিকিৎসার জন্য যান। আমাদের এই বাংলাদেশে যে ফার্মেসিগুলি আছে বা হোমিওপ্যাথি ফার্মেসি বলেন, এলোপ্যাথি, ইউনানি, হার্বাল যত ফার্মেসি আছে, আপনি যান। যাওয়ার পর আপনাকে যখন বলবেন ভাই আমি একটু সময় বাড়তে চাই, সময় বাড়াতে চাই, ভাই আমি এক ঘন্টা করতে চাই, এই আপনাকে একটা ভায়াগ্রা দিয়ে দিল বা আপনাকে ওয়ান টাইম দিয়ে দিল। দেওয়ার পরে আপনি কয়েকদিন খুব চাঙ্গা ভাবে জীবনটা উপভোগ করলেন, পরে দেখা গেল ওষুধ শেষ, আপনিও শেষ। আর তো আপনার ওই যে সাত মিনিট, আট মিনিট, দশ মিনিটও পারতেছেন না।
এই যে হতাশা শুরু হয়ে গেল। ভাই আপনাদের অনুরোধ, আপনারা এর থেকে বিরত থাকেন। আমাদের দেশটা সবাই সবার পিছনে লেগে আছে, আর যারা একটু ভালো দিতে চায় তাদেরকে তাদের পিছনে আরো বেশি লেগে আছে। তার নামে যে আরে অমুকের ছেলে লেখাপড়া করতেছে, ব্যারিস্টার হয়ে যাবে, মিনিস্টার হয়ে যাবে, এই যে এভাবে বলতে বলতে দেখা যাচ্ছে যে সবাই সবাইকে টেনে ধরতেছে। আমাদের দেশটা হলো এইরকম, এইরকম একটা দেশ যেখানে সবাই সবাইকে টেনে ধরে। এই যে আপনি ভালো হবেন সেটা কিন্তু চিন্তা না করে যে জিজ্ঞাসা করলো না যে আপনি আসলে কতটুকু সময় পান, আপনি সঠিক পরামর্শ দিল। দুদিন আগে আমাকে একজন আলেম ফোন দিয়েছিল, বলবো না কোথা থেকে, বাড়ি ঢাকা কিন্তু অন্য শহরে চাকরি করে। তিনি বলতেছে আমি পনেরো মিনিট পারি। তিনি আমাকে ভিজিট প্রদান করলেন, ভিজিট দিয়েই কথা বললেন, বললেন স্যার আমাকে আহ আরো যেন বেশি পারি, আমাকে ওষুধ দেন। আমি বললাম আস্তাগফিরুল্লাহ, বউ আছে দুজন, এটা কেমন কথা, আপনি পনেরো মিনিট মানে পনেরো মিনিট যে পারে সে এক ঘন্টা পারবে, শুধু কৌশলটা অবলম্বন করে। তিনি আমাকে অনুরোধ অনেক অনুরোধ করেছেন আমি ওষুধ দিই, কারণ জানি ওষুধ দেওয়ার পরে তার ক্রিয়া বিক্রিয়া হয়ে যাবে, ক্রিয়া বিক্রিয়া হয়ে যা আছে সব চলে যাবে। ভাই চিকিৎসা হলে এটা, ওষুধ দেওয়ার নাম চিকিৎসা না, এতগুলি ওষুধ দেওয়ার নাম চিকিৎসা না, আপনার এতগুলি ওষুধ দিয়ে অনেক টাকার নাম চিকিৎসা না। চিকিৎসার নাম হলো উকিলের মতন। উকিল আপনাকে পরামর্শ দিল, উকিলকে আপনি বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে দিলেন, কোনো কিছু করছে উকিলে, উকিলের মনে হয় যে আপনার চেহারা কলমে কালিও যায় নাই, কিন্তু তাকে তো আপনি লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন, কি পরামর্শের জন্য দিচ্ছেন? হ্যাঁ, আইন, তাহলে আপনার শরীরের আইনকে পরামর্শের জন্য আপনি ডাক্তারকে টাকা দেন, ওষুধের জন্য দিয়ে না। যদি ওষুধের জন্য দেন তাহলে ভাই আপনি আপনার পায়ে কুড়াল দিলেন। এই যে সত্য কথা বলতেছি, কিয়ামতের দিন এই সমস্ত কথাগুলি আপনার সামনে আল্লাহ তুলে ধরবে, কিয়ামতের দিন তুলে ধরবে যে এত সুন্দর কথাগুলি বললো আর তোমরা সেটা গ্রহণ করলে না। পরামর্শ, কিছু প্র্যাকটিস, কিছু দিক নির্দেশনার নাম হলো চিকিৎসা, আর ওষুধ দেওয়ার নাম চিকিৎসা না। ওষুধটা হলো একেবারে ফাইভ স্টেজ, মানে যখন ক্যান্সার হয়ে যায় তখন দেখা যায় যে তাকে আর বাঁচানো যায় না, কোনটা? সেটা হলো ফাইভ স্টেজ, ফোর স্টেজে চলে গেলে। ঠিক তেমনি ভাবে চিকিৎসাটা, ওষুধটা হলো সর্বশেষ, ওষুধটা তাকে সর্বশেষ দিতে হবে। চিকিৎসার গতি বুঝতে হবে, আপনি কতদিন ধরে আপনি রোগাক্রান্ত আছেন। হ্যাঁ, আপনি যদি মনে করেন এক সপ্তাহের ভিতরে আপনার বউ চলে যাবে এই জন্য আপনি এক সপ্তাহ ভালো হয়ে যাবেন, তো ডাক্তার কি করবে? ডাক্তার তো আপনাকে সে বোমাটাই ফিট করবে, আর বোমা ফিট করেও তো এখন অনেকে ভালো হন না। কেন ভালো হন না? সম্পূর্ণরূপে যদি আপনি ভালো হতে চান তাহলে এই যে দিক নির্দেশনাগুলি সেটা মেনে চলেন। নাম্বার ওয়ান, আপনি মুসলমান হইলে পুত পবিত্র অবস্থা থাকতে হবে। পুত পবিত্র অবস্থা আপনার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। নাম্বার টু, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতেই হবে। নাম্বার থ্রি, আপনাকে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ একেবারে অনেক এক্সারসাইজ করবেন, অনেক খেতে হবে, অনেক খেতে হবে। মাসে কমপক্ষে বিশ ত্রিশ হাজার টাকা প্রোটিন যুক্ত খাবার খেতে হবে, যদি আপনি অতিরিক্ত এক ঘন্টার উপর এক্সারসাইজ করেন। না হয় আপনার সেক্স বাড়বে ঠিকই, কিন্তু আপনি শরীরের যে ক্ষমতা সেটা পাবেন না, শরীরে যে ই সেটা পাবেন না, কারণ আপনার ক্লান্ত লাগবে। নাম্বার ফোর হলো আপনাকে নিয়মিতভাবে একজন সৎ ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। নাম্বার ফাইভ, আপনি সবসময় জুতা পায়ে হাঁটেন না, বড় লোকই দেখেন না, বড় নিজেকে মনে করেন না। আর পঞ্চ জুতা আছে না, পঞ্চ জুতা এগুলি পায়ে দেন না। আপনি খালি পায়ে হাঁটেন, দুব্বা ঘাসে হাঁটেন, দুব্বা ঘাসের ভিতরে হাঁটা চলা করেন সকালবেলা। আপনি একটু মাটি নাড়াচাড়া করেন, মাটির ভিতরে আপনার পা দিয়ে রাখেন, আর্থিন গ্রহণ করেন, দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে। ষষ্ঠ হলো সেক্সুয়াল বহুত খাবার আছে, ওষুধ না, সেক্সুয়াল বহুত খাবার আছে যেগুলি শুধু টেস্টোস্টেরন লেভেলটাই দিয়ে আপনার বাড়িয়ে দেয়। এগুলি নিয়ে আলোচনা করব। টেস্টোস্টেরন লেভেলটা যে সমস্ত খাবারে, ভিটামিন ডি যে সমস্ত খাবারে এবং থাইরয়েড হরমোনকে যে সমস্ত খাবারে নিয়ন্ত্রণ রাখে, ক্যালসিয়াম যে সমস্ত খাবারে বৃদ্ধি করে, যে সময় ভিটামিন সি বৃদ্ধি করে, যে সমস্ত খাবারে আপনাকে ভিটামিন এ, আপনার ভিটামিন আপনার কে বৃদ্ধি করে, এই সমস্ত খাবারগুলি বেছে বেছে আপনাকে খেতে হবে। আপনি খাবেন না, হ্যাঁ, আর সেক্স পাবেন, খালি ওষুধ খাবেন, আপনি জিরো তো জিরো, জিরো তো জিরো, জিরো থেকে জিরোই হবে। আপনাকে হিরো করানো যাবে না, শুধু ওষুধ উপর নির্ভরশীল। আপনার ওষুধ খেলাম, কমপ্লেন, স্যার আমি অমুক ডাক্তারের কাছে গেলাম, অমুক ডাক্তারের কাছে গেলাম, এই যে নাম করা ডাক্তারের কাছে গেলাম, স্যার ওষুধ খাবো, কোনো কাজ, আরে কাজ করবো কিভাবে? আপনার শরীর তো কোনো ক্যালসিয়াম নেই, ভিটামিন নাই, তো ভিটামিন গুলো কি ওষুধটা তৈরি করবেন না? এই খাবারগুলি এক্সারসাইজ, আপনার শরীরটার ভিতরে এক্সারসাইজ চাচ্ছে, এক্সারসাইজ, আপনার শরীরটার ভিতরে ব্যায়াম চাচ্ছে, ব্যায়াম, যে ব্যায়ামের কারণে আপনার শরীর এখন কোনো ওষুধ হচ্ছে না, কারণ আপনার শরীরের ভিতরে পুরোটা জ্যাম। আপনার জ্যামের ভিতরে যদি আপনি যত ভালো গাড়ি চালান না কেন, আপনার গাড়ি চালাতে পারবেন পারবেন না। আসুন, সম্পূর্ণ যদি আপনি যৌনতা মুক্ত জীবন গড়তে চান, তাহলে আমার এই পরামর্শগুলি যদি আপনি গ্রহণ করতে পারেন, ভাই আমি আপনাকে বলছি, আপনি যদি আপনার হায়াত তো হায়াত তো বেড়ে যাবে, মানে হায়াত বেড়ে যাবে বলতে আমাদের হায়াত কিন্তু দুই প্রকার, একটা হলো তাৎক্ষণিক আমরা মরে যাবো এই কারণে এই ওষুধ। আর যদি এই রোগগুলি আমরা ক্যারি করতে পারি, ভালো মতন যদি আমরা সুস্থ জীবনযাপন করতে পারি, তাহলে আপনার হায়াত আরেকটা। এগুলি বড় বড় আলেমদের কাছে জিজ্ঞাসা করে নিয়ে যে তাকদির কি দুই দিকে হয় কিনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। আপনারা যারা চিকিৎসা নিতে চান, বাংলাদেশে বহুত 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 বড় বড় হোমিওপ্যাথি ডাক্তার যারা বসে আছে, যারা বসে আছে বসে আছে, আগে খুঁজুন, তারপরে চিকিৎসা নিয়ে। আজকে বলে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।